বুধবার জম্পুইয়ের ভাঙবন ময়দানে ট্যুরিজম প্রোমো ফেস্টের তৃতীয় পর্ব অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী বৃহস্পতিবার সকালে জম্পুই পাহাড়ের বেতলিং শিব চূড়া পরিদর্শন করেন। পর্যটন মন্ত্রীর সাথে ছিলেন দপ্তরের সচিব, অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকরা। বেতলিং শিবের প্রাকৃতিক শোভা দেখে মোহিত হন পর্যটন মন্ত্রী সহ অন্যান্য আধিকারিকরা। স্থানটি আগরতলা থেকে দুশো কিলোমিটার দূরে অবস্থিত। সর্বোচ্চ চূড়ার ওয়াচ টাওয়ারটিও পরিদর্শন করেন তিনি। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত। ওয়াচ টাওয়ার থেকে পার্বত্য চট্টগ্রাম, কাঞ্চনপুর, দস্তা উপত্যকা এবং মিজোরামের অন্যান্য পার্বত্য রেঞ্জগুলো এক রহস্যময় প্রাকৃতিক দৃশ্য উন্মোচন করে। এ দৃশ্য পর্যটন মন্ত্রীকে মোহিত করে তোলে। গোটা এলাকা পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, বেতলিংশিব রাজ্যের এক অন্যতম পর্যটন কেন্দ্র। এই পর্যটন কেন্দ্রটিকে আরও আকর্ষণীয় করে তোলা হবে। সংশ্লিষ্ট বিষয় নিয়ে তিনি জেলা প্রশাসন এবং বন বিভাগের ও প্রশাসনিক কর্মকর্তাদের সাথে কথা বলবেন বলেই জানান। তিনি আরও জানান, দীর্ঘদিন ধরে পর্যটনের এই কেন্দ্রটি উপেক্ষিত ছিল।
আজকে আমরা আছি, আপনারা জানেন যে প্রমোফেস্টকে কেন্দ্র করে গতকাল আমাদের ভাঙবনে ঐতিহাসিক কর্মসূচি হয়েছে জাম্পুই হিলে। আমরা এখান থেকে আজকে দ্বিতীয় দিনে সফরের আমাদের ত্রিপুরা রাজ্যের সবথেকে যে হাইয়েস্ট পিক সেটা হচ্ছে ব্যাথলিংশিব ফুলডংসাই, সেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। এবং এখান থেকে আপনার সারা মিজোরাম এবং আমাদের নর্থ ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গা এখান থেকে পরিষ্কার দেখা যায়। এবং সেই জায়গা এটা একটা উৎকৃষ্ট ট্যুরিস্ট ডেস্টিনেশন। এখানে এসে সেক্রেটারি, ডাইরেক্টর সহ এসডিএম, আমরা ইঞ্জিনিয়ার প্রত্যেকে এসে এই এলাকাটাকে কী করে আরও সুন্দর করা যায়, ট্যুরিস্টদের জন্য আরও আকর্ষণীয় করা যায়, ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলে আমরা সেটা এক্সপ্লোর করছি। তো এটা এমনিতেই বা যা জানলাম যে পর্যটকরা এখানে প্রচুর পরিমাণে আসে, পিকনিক পার্টিরাও সিজনে এখানে প্রচুর আসে, কিন্তু এটাকে আরেকটু রিনোভেট করতে হবে এবং আরও ডেভেলপ করতে হবে। তো সেই জিনিসটাই আমরা খতিয়ে দেখব বসে, কারণ দীর্ঘদিন ধরে এই জায়গাগুলো নেগলেক্টেড ছিল। কী করে এই এলাকাটাকে, যেহেতু একটা একটা হিল স্টেশন, এটাকে আরও উন্নত করা যায় সে বিষয়ে আমরা সেখানে আলোচনা করব এবং আগামী দিনে সিদ্ধান্ত গ্রহণ করব।
উল্লেখ্য, ব্যাথলিংশিবে গোটা বছরে প্রচুর সংখ্যক পর্যটকদের আগমন ঘটে। শীতের মরশুমে অনেকেই পিকনিকের জন্য এই স্থানে আসেন। বেতলিংশিব থেকে সূর্যাস্ত এবং সূর্যোদয়ের দৃশ্য প্রকৃত অর্থেই মনোরম। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।